You are the one. I miss you so much.
চঞ্চল কণ্ঠে শীষের শব্দ শুনে প্লেট থেকে মুখ তুললেন কিম নামজুন। ফিরে চাইলেন সিঁড়ির দিকে। অধীর পায়ে নামছে জাংকুক। চেহারায় নিশ্চিন্তের ছাপ, পরনে ডোরাকাটা প্যান্ট, এলোমেলো শার্টের বোতাম খোলা, মাথার চুল এলোমেলো, বাঁ হাতের কবজিতে রূপার চকচকে পুরু ব্রেসলেট ঝুলছে। সকাল সকাল ছেলের এমন রূপ দেখেই মেজাজ বিগড়ে গেল নামজুনের। গতকাল রাতের কাণ্ডের পর জাংকুকের এমন ছন্নছাড়া রূপ নামজুনের মোটেও পছন্দ হচ্ছে না। বেশ রাগ হলো নামজুনের জাংকুকের এমন অগোছালো বেশভূষায়। যেখানে নামজুন সবসময় নিজেকে গুছিয়ে রাখে, সেখানে তার একমাত্র ছেলের কি অবস্থা। নামজুনের শরীরে যেখানে থাকে দামি পারফিউমের ঘ্রাণ, সেখানে জাংকুক কাছে আসলেই তার শরীরে থেকে বের হয় সিগারেটের বাজে গন্ধ। জাংকুক ফুরফুরে মেজাজে গান গুনগুন করতে করতে এসে চেয়ারে বসলো আর উৎফুল্ল গলায় বলল, গুড মর্নিং সবাইকে। ছেলের এমন অবস্থা দেখে জিনের মুখটা ছোট হয়ে গেল। উত্তরে খুব কষ্টে এক টুকরো হাসলেন ছেলের দিকে তাকিয়ে। এরপর আবারও তাকালো নামজুনের শক্ত মুখের দিকে। ছেলের এমন পাগলামি, মাতলামি, মাস্তানগিরি জিন মেনে নিতে পারলেও মেনে নিতে পারে না নামজুন। জিন তখন মনে মনে ভাবল, এই নিয়ে আবার এখন কি যে অশান্তি করবে কে জানে। ছেলেটা বড় হওয়ার পর একটু আমাকে শান্তি নিতে দিল না। জাংকুক বসলো নিজের মতো করে, নিজের মতো খাবার তুললো প্লেটে, টেবিলের উপর ফোন রেখে ভিডিও ছাড়লো। ভাবভঙ্গি এমন, এখানে জাংকুক ছাড়া আর কেউ নেই। নামজুনের মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল জাংকুকের এমন অবস্থা দেখে। নামজুন তখন ভারী কণ্ঠে বলল, কাল রাতে তুমি আবারও মদ খেয়েছিলে জাংকুক। জাংকুক ফোনের দিকে তাকিয়ে জবাব দিল, হ্যাঁ ড্যাড, পার্টি ছিল। নামজুন তখন রেগে বলল, পার্টিতে মদ খেতে হবে এমন কোনো কথা নেই জাংকুক। জাংকুকের জবাবের বদলে এলো তার খাবার চিবানোর আওয়াজ। নামজুন জাংকুকের কাছ থেকে কোনো উত্তর পেল না। অসন্তুষ্ট হয়ে বলল, তোমার নামে কাল আবারও অভিযোগ এসেছিল। খাওয়া থামালো জাংকুক। এরপর চাইলো তার বাবার দিকে।
ডেভিল একটা স্মাইল দিয়ে বলল, তো কে দিয়েছিল আমার নামে বিচার? নামজুন তখন রেগে বলল, কেন, শুনে কি করবে, আবারও মারবে ওদের? জাংকুক একটু ডেভিল স্মাইল দিল আর বলল, এই জিয়ন জাংকুকের নামে কি আবার বিচার দিবে? এত বড় বুকের পাঠা যার, তাকে আমি দেখব না বাবা। জাংকুকের এমন কথায় নামজুন বেশ রেগে গেল আর বলল, তোমার লজ্জা করে না জাংকুক, একজন মন্ত্রীর ছেলে হয়ে রাস্তায় গুন্ডামি করে বেড়াতে? আমার কি টাকার অভাব যে তুমি দোকানে গিয়ে চাঁদা তুলে বেড়াবে? তোমার জন্য লজ্জায় মুখ দেখাতে পারি না আমি। এ নিয়ে কতবার পেপারে তোমার নিউজ ছাপানো হয়েছিল জানো তুমি? কত টাকা দিয়ে সেসব টেলিকাস্ট হওয়ার আগেই আমি সেগুলো খবর বাতিল করিয়েছি। কি পাও এসব করে, কি পাও আমার নাম খারাপ করে তুমি? জাংকুক তখন হাসলো আর বলল, আনন্দ, বেশ আনন্দ পাই বাবা। নামজুন তখন আবারও রেগে গেল আর বলল, কি কি বললে তুমি? জাংকুক তখন বলল, ওফো বাবা, তোমার তো অনেক টাকা, কিন্তু সেসব টাকা উড়িয়ে আমি যে আনন্দ পাই না। তোমাদের চোখে যেটা মাস্তানি গুন্ডামি, আমার কাছে সেটা হচ্ছে আনন্দ উল্লাস। মানুষ আমাকে ভয় পায়, দেখলে ভয় কাঁপে, আর আমি এগুলো বেশ এনজয় করি। তুমি মন্ত্রী বলে তোমাকে যে সম্মানটা দেয়, এর চাইতেও বেশি সম্মান কিন্তু আমি পাই। বিষয়টা দারুণ না বাবা? ছেলের এমন কথায় নামজুন বেশ বোকা হয়ে গেল, কি বলবে বুঝে উঠতে পারল না। জাংকুকের চোখ মুখ আনন্দে ঝিলিক দিচ্ছে, চেহারাতেই প্রকাশ পাচ্ছে তার কথার সত্যতা। নামজুন তখন অবাক হয়ে বলল, তোমার মুখে বাঁধে না এসব বলতে জাংকুক? বিন্দুমাত্র লজ্জাও করে না তোমার? জাংকুক তখন বেশ ভাবলেশহীনভাবে বলল, না, আর তোমার এই এক কথা বারবার শুনতে আমার ভালো লাগে না। এবার এই পুরাতন ডায়লগগুলো বন্ধ করো, নতুন কিছু থাকলে বলো। আমি ফেড আপ হয়ে গেছি এগুলো শুনতে শুনতে। নামজুন রেগে টেবিলে ঘুষি মারল, নড়ে উঠল থালা বাসন, গ্লাসে থাকা পানি এদিক ওদিক ঝলকালো। নামজুন তখন দাঁতে দাঁত চেপে বলল, বাড়াবাড়ির একটা সীমা আছে জাংকুক, তুমি ভুলে যাচ্ছ আমি একজন মন্ত্রী। এই পর্যন্ত আসতে যে আমার কতটা কষ্ট করতে হয়েছে তা কি তুমি জানো জাংকুক? জানো না, জানলে এমন করতে না। গ্র্যাজুয়েশন শেষ করেও বেকার ঘুরছো, ঘোরো, কিছু তো বলিনি আমি, তাই বলে তুমি মাস্তানি করবে? এলাকার প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তোমার জ্বালা যন্ত্রণায়। প্রতিদিন গেটে কেউ না কেউ আসে তোমার বিচার নিয়ে, আর কত মান ইজ্জত অনেক শেষ করেছো তুমি। এবার থামো। কতবার বললাম আমার বিজনেস দেখো, সেটাও করবে না। সারাদিন মাস্তানি আর গুন্ডামি। আমার নিজের ছেলে বলে ভেবো না যে আমি তোমাকে কিছুই বলবো না। সাফ সাফ শুনে রাখো জাংকুক, বারবার মানা করা সত্ত্বেও তুমি একই কাজ করলে আমি কিন্তু এসব আর মোটেও সহ্য করব না। নামজুনের কথায় জাংকুকের কিছুই যায় আসলো না। এমন ভঙ্গিতে হাসলো যেন উড়িয়ে দিল তার বাবার সমস্ত কথা। ঠান্ডা গলায় বলল, একটু ভুল বললে বাবা, তুমি আমাকে সহ্য করছো আমি তোমার ছেলে বলে নয়, বরং আমি তোমার কাজে লাগি তাই। নামজুন হুঙ্কার দিল আর বলল, জাংকুক, ব্ল্যাকমেল করছো তুমি আমাকে? জাংকুক তার বাবার দিকে তাকালো আর বলল, ওফো না বাবা, আমি তোমাকে ব্ল্যাকমেল করছি না, আমি তো জাস্ট তোমাকে বোঝাচ্ছি। আমি যেমন তোমার কাজে হস্তক্ষেপ করি না, কোথায় কি করছো তা দেখতে যাই না, তোমারও তেমন আমার কাজ নিয়ে মাথা ঘামানো উচিত না। সবার নিজেদের একটা প্রাইভেসি থাকা দরকার। জিন দিশেহারা ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, স্বামী সন্তানের দ্বন্দ্বে হাঁসফাঁস করছে নীরবে। কাকে থামাবে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। দুজনের মধ্যে থেকে একজনও যে তার কথা শুনবে না সেটা জিন খুব ভালো করেই জানে। জাংকুকের এমন কাটা কাটা জবাবে নামজুন বাক্যহীন, উত্তর খুঁজে পেল না। শুধুমাত্র রাগে থরথর করে কাঁপল। ছেলেকে কোনো রকমের জবাব দিতে না পারার ব্যর্থতায় নামজুন রাগে টেবিলে থাকা খাবারের প্লেটটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল। জাংকুক একবার সেদিকে তাকে আবারও তার ফোনে মনোযোগ দিল। নামজুন তখন রাগী কণ্ঠে দাঁতে দাঁত চেপে জাংকুকের দিকে তাকিয়ে হন হন করে সেখান থেকে চলে গেল। পেছনে পেছনে জিন ছুটল নামজুনের। এরপর বলল, শোনো, খাবার ফেলে যেতে নেই, খেয়ে যাও। জাংকুক তখনও ভাবলেশহীনভাবে খাবার খেয়ে যাচ্ছে। নামজুনকে দেখা তো দূর, মেঝেতে ছড়ানো থালার দিকে একটা বারও ফিরে তাকালো না সে। সে ব্যস্ত তার খাওয়ায়। জিন তখন জাংকুকের কাছে এসে বলল, কেন এরকম করিস বাবা বল তো, তোর বাবা তো রাগ করে না খেয়ে চলে গেল। জাংকুক খাওয়া শেষ করে উঠল। মায়ের আঁচলে মুখ মুছতে মুছতে বলল, আমি কি ওনাকে খেতে মানা করেছিলাম নাকি মা? জাংকুকের কথা শুনে জিন চুপ হয়ে গেল আর মনে মনে ভাবল, কিছু বলে লাভ নেই, যেখানে তার কথার কোনো মূল্যই নেই সেখানে তার চুপ থাকাই ভালো। জাংকুক ফোন চাবি পকেটে ভরে তার মাকে বলল, মা আসছি। জিন জাংকুকের যাওয়ার দিকে হতাশ চোখে তাকিয়ে রইল আর মনে মনে ভাবল, এই ছেলেটাকে আমি যে মানুষ করতে পারলাম না। গঙ্গিওর ছোটখাটো চায়ের দোকান, কাল যেখানে বসেছিল মিনহো। দোকানের সামনে দুখানা চিকন কাঠের বেঞ্চ পাতা। জাংকুক তার দলবল নিয়ে সকালে চা এখানেই খায়। দু বেঞ্চে আটজন বসেছে আজ, বাকিরা লেপটে আছে ওদের বাইকে। পাশেই দাঁড়ানো জাংকুকের লাল জিপ, গান গাইছে সবাই। জাংকুক বসে বসে সিগারেট টানছে। গং হিও জাংকুকের বাবার বয়সী হওয়ার পরও জাংকুককে ভয় বিনয়ের সাথে বলল, জেকে ভাই, চা দেব? জাংকুক সিগারেটের টান বসিয়ে বলল, হুম দাও। সেই সময় প্রচণ্ড গতিতে একটা বাইক পাশ কাটালো ওদের। ঝড়ের গতিতে বাইক যাওয়ায় সমস্ত ধুলোবালি পড়ল জাংকুক আর তার বন্ধুদের মুখে। জাংকুক সিগারেট জুতার তলা দিয়ে মাটিতে পিষে ভ্রু কুঁচকে তাকালো। টং থেকে স্বল্প মাথা বের করলো সেই বাইকে বসে থাকা মানুষটাকে দেখার জন্য। জেহোপের দিকে তাকিয়ে বলল, কে ছিল রে? জেহোপ তখন মাথা নাড়িয়ে বলল, চিনি না তো, দাঁড়া দেখছি কে আছে। জেহোপ বাইক নিয়ে চলল সামনে, তার সাথে সাথে ছুটল তার বাকি বন্ধুরাও। জাংকুক হাতে চায়ের কাপ নিয়ে চায়ে চুমুক দিতে লাগলো। ততক্ষণে জেহোপ বাইকে বসা সেই অচেনা লোকটাকে ধরে এনেছে জাংকুকের সামনে। জেহোপ তখন জাংকুককে বলল, এই যে জেকে দেখ, এই ব্যাটাই ছিল আমাদের সামনে বাইক নিয়ে গেল। জাংকুক ঘাড় ফেরালো, দেখলো একবার, কিছুই বলল না। কাই গিয়ে দাঁড়ালো সামনে আর লোকটাকে বলল, কি মামা কই যাচ্ছিল এত সেজে গুজে? লোকটা তখন ভয় পেয়ে গেল। এতগুলো ছেলেকে একসাথে দেখে ভয় ভয় বলল, অফিসে যাচ্ছিলাম। কাই তখন বলল, খুব তাড়া ছিল বুঝি? লোকটা তখন বলল, জি মানে দেরি হয়ে গেছিল। জেহোপ তখন বলল, এই এলাকায় থাকিস? আগে তো কখনো দেখিনি। লোকটা তখন বলল, জি আসলে আমার শ্বশুর বাড়ি এখানে, নতুন বিয়ে হয়েছে। সবাই একসাথে বলে উঠল, ও নতুন জামাই।
ও, নতুন জামাই।
জেহোপ তখন লোকটার গাল চেপে বলল, ও লে লে লে, আমাদের পাড়ার নতুন জামাই। তা জামাই জেকে মাস্তানকে চেনো তো? লোকটা ভয় ভয় মাথা নাড়িয়ে বলল, নাম শুনেছি কিন্তু কখনো দেখি নাই। জেহোপ তখন বলল, আচ্ছা দেখাচ্ছি, ওই দেখো। জেহোপ আঙ্গুল তুলে জাংকুককে দেখালো। লোকটা দেখলেও জাংকুক মাথা নিচু করে চুপচাপ চায়ের কাপে চুমুক দিয়ে যাচ্ছে। লোকটা তখন ভয় ভয় বলল, উনি তাহলে জেকে মাস্তান? জেহোপ তখন বলল, হ্যাঁ ওই হচ্ছে আমাদের জেকে মাস্তান, দেখেছিস এখন? লোকটা বলল, জি দেখেছি। জেহোপ তখন বলল, সালাম দেবে কে? তোর বাপ। লোকটা তখন ভয়ে ভয়ে বলল, জি আসসালামু আলাইকুম। কাই তখন বলল, ভেরি গুড। লোকটা তখন ভয়ে ভয়ে বলল, জি আমি এখন যাব। জেহোপ তখন বলল, তোকে আমরা যেতে বলেছি? লোকটা তখন ভয়ে ভয়ে আবারও বলল, জি জি না। কাই তখন বলল, শোন, যেখানে আমাদের জেকে থাকে লোকজন সেখানে চোখ তুলেও হাঁটে না, উঠতে বসতে সবাই জেকে মাস্তানকে সালাম ঠোকে, আর তুই সেখানে জোরে বাইক চালিয়ে যাওয়ার সাহস করেছিস, এটা অন্যায় হয়ে গেল না? লোকটা তখন বলল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর এমন ভুল হবে না, প্লিজ আমাকে এবার যেতে দিন। জেহোপ তখন হেসে বলল, তোকে এভাবে খালি মুখে যেতে দিলে জামাই আদর কে করবে শুনি? এরপর জেহব জাংকুকের দিকে তাকিয়ে বলল, এই জেকে, এই নতুন জামাইকে কি আপ্যায়ন করা যায় বল তো? এর বাইকটা ভেঙে দিব?